আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো হলো ব্রয়লার মুরগির বাচ্চা, 13 পিস। আমি বাড়িতে লালন পালন করার জন্য নিলাম, তাদেরকে এখন খেতে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চাগুলো যেন তাড়াতাড়ি বড় হয়, সুস্থ থাকে। আপনারাও বাড়িতে অল্প পরিসরে মুরগি পালন করবেন, তাহলে পারিবারিকভাবে মাংসর চাহিদাটা পূরণ করতে পারবেন।